নমস্কার বন্ধুরা, Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আমার ভিডিও যারা যেখান থেকেই দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে ব্লগটা শুরু করলাম। আর সকালেই দেখো আজকে কি কি হচ্ছে। সকালে সবাই ব্রেকফাস্টে ডিম দিয়ে খাবে। তো ডিমের দেখো এক একজনের হচ্ছে এক এক রকম পদ। তো শ্বশুরমশাইয়ের জন্য ডিম ভুজিয়া দিয়ে রুটি দিয়ে, আর শাশুড়ি মা এগরোলের মতো রুটির ওপরে দিয়ে, আর প্রান্তিকার জন্য তৈরি হয়েছে ডিমের অমলেট করে তার মধ্যে রুটি দিয়ে। তো দুটো রুটি তো খায় না, এবার দুটো রুটি দিয়ে দেখছি যদি খায় খাবে, ও একটা রুটি খায়। তো আর এদিকে দেখো আলু সেদ্ধ করা রয়েছে, আর মাংসটা ম্যারিনেট করা ছিল সেটা আমি বসিয়ে দিয়েছি। তো শাশুড়ি মাই সকালবেলায় সব মাংস ধুয়ে সব মশলা টশলা করে মাখিয়ে রেখে দিয়েছিল। আর আমি তো একটু দেরি করে উপরে আসি, কারণ পুচকু ঘুমায় বা উঠে যায়, ওকে ধরতে হয়। তো শ্বশুরমশাই এখন নিচে যায়, তারপরে ও শ্বশুরমশাইয়ের কাছে দিয়ে আমি চলে আসি। আর আজকে তো হাজব্যান্ড বাড়িতে রয়েছে, তো তার জন্য হাজব্যান্ডের কাছে দিয়ে এসেছি। আর প্রান্তিকা দেখো, যেদিন নিজেদের পছন্দ, বাচ্চাদের কী বলতো, যখন পছন্দের জিনিস হয় না তখন ওরা মানে খুব খুশি খুশি খায়। ও ডিমটা তো প্রান্তিকার খুবই পছন্দ, আর যে কোনো বাচ্চাদেরই ডিমটা খুবই পছন্দের। ডিমের যে কোনো জিনিস ওদের দাও না কেন ওরা খুবই ভালোভাবে খায়। তো এই জন্য অমলেট করে দিয়েছি, তো তার সাথেও খেয়ে নিয়েছে।
জামা কিনা হবে, বুঝেছো? আর আমাদের
তো মাংস রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, তো একটু ঝোলটা আর একটু ফুটবে, আর ভাত টাত সব হয়ে গেছে। আর যেদিন কী বলতো মাংস হয় না সেদিন আর মানে আর কিছু তেমন করি না। ডালটা কালকে ডালটা একটু রয়েছে, আর শাশুড়ি বলছিল উচ্ছে আলু ভাতে, তো আজকে আর দেবো না, কিন্তু খাওয়ার কেউ নেই তেমন, মানে মাংস হলে কেউ কিছু খেতে চায় না। এটা ওইদিকে উপর দেওয়া হয়ে গেছে। তো মোটামুটি আজকে রান্না বান্না বলতে গেলে কমপ্লিট। সকালে ব্রেকফাস্ট এখনও হয়নি, তো মাংস হয়েছে, মাংস দিয়ে রুটি দিয়ে খেয়ে নেবো। তো চলো তাহলে খেয়ে নিই। মাংস রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে একটু গরম মশলা দিয়ে দিয়েছি, যে বাটিতে বাটিতে এবার ঢেলে রেখে দেবো। ভাতটাও রেডি, কমপ্লিট। তো সকালে দু পিস মাংস নিয়েছি আর রুটি নিয়ে নিয়েছি, তো এটাই সকালে করে নিই। দেখো সব মানে বাটি বাটি ঢেলে রেখে দিয়েছি, তো হাজব্যান্ড অফিসে যাবে, তো ভাতটা সব ঢেলে রেখে দিয়েছি, আর বাটিতে বাটিতে সব তুলে রেখে দিলাম।
একটা আটি বেচে দিয়েছি, আরেকটা।
নিচে লাগলে কিন্তু নোংরা লাগবে, মাসি মুছেছে।
না তো কি মোটা।
হুম,
মোজা তো নীল দেয় না
এই মোজা সাদা জিনিসটা নীল দিতে হবে, তারা নীলটা নিয়ে আসি।
আমার জামাইও।
হ্যাঁ হে বন্ধুরা, এখন বাজে প্রায় তিনটে মতো, তো সবারই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে। আর প্রান্তিকা এখন নিচের ঘরে গিয়ে টিভি দেখছে, তো পুচকু এখন ঘুমো করছে, তো সবাই বলতে গেলে ঘুমো করছে। তো যেহেতু প্রান্তিকা ও দিদির সাথে আজকে একটু পয়লা বৈশাখ মানে নববর্ষে কেনাকাটি করতে হবে, তো এমনিতেও ও খুব বেশি বাড়ির থেকে বেরায় না, তো অনেকক্ষণ অনেকবার মানে দিদি মানে ঠাকুমা বলছে যে চল চল বাজার থেকে ঘুরে আসি, তো বলার পর তারপরে রাজি হয়েছে, তো হ্যাঁ যাবো ঠাম্মি, তাহলে গুছিয়ে নিও। তো বাইরে বেরাতে যায় না কেন জানি না, যদি বলি যে এখান থেকে ঘুরে ওখান থেকে ঘুরে, কোথাও বেরোতে যায় না। তো যাবে বললো ঠাম্মির সাথে বাজারে, তো একটু পরে ওরা চলে যাবে। আর আজকে ওয়েদারটা না খুব সুন্দর, হ্যাঁ মানে খুব বেশি মানে রোদও নেই আর খুব মানে বৃষ্টি বৃষ্টি ওয়েদারটা না, খুব সুন্দর মানে হাওয়াও দিচ্ছে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা খুব ভালো লাগছে এরকম ওয়েদারটা এত সুন্দর। তো চলো তাহলে সাথে থাকো আর দেখতে থাকো ব্লগটাকে। আর আমিও পুচকুর পাশে গিয়ে একটু শুয়ে নিই, কারণ কখনো বাচ্চা মানুষ উঠে যাবে তো বলা যায় না, তো ওর পাশে একটু গিয়ে শুয়ে নিই। তো দেখতে পাবো যে শুতে যাচ্ছি তখনই হয়তো উঠে গেল। তো কি বলতো, এখন ওদের কান এত মানে সজাগ থাকে যে আমার হালকা একটা চুরির একটা আওয়াজ হচ্ছে তাও উঠে যাবে এরকম। তো কীভাবে আটকে রেখেছি, দরজা টরজাগুলো সব আটকে রেখেছি, কারণ পাশেই তো রাস্তা, তো আটকে রেখেছি, তাও শব্দ কানে গেলে উঠে যায়। আর যখন শুতে যাবো চুড়ি টুড়িগুলো আটকে নিয়ে আস্তে আস্তে খাটের মধ্যে উঠতে হয় আমাকে। এই তো চলো আর দেখতে থাকো ব্লগটাকে, সাথে থাকো। যা মশার উৎপাত, তো তার জন্য বড় মশাইরা টানিয়ে দিয়েছে শ্বশুরমশাই, আর মানে তো এখন প্রচুর ঘুমাচ্ছে, তাই আস্তে আস্তে পাশে গিয়ে শুয়ে পড়ে। প্রান্তিকা কি করে? ওই তুই দিদি তো যাবে, রেডি হয়ে গেছে, তুই যাসনি? তোকে তো দিদি ডাকেনি,
কি চলে গেছে?
চলে যাচ্ছে। তো টিভিটা বন্ধ করে যা উপরে। জামাটা কোন জামাটা পরবে? তো চারটের সময় বের পিপিটা চলে আসবে, তুই ওঠ।
চারটে বাজেইনি।
দেখো বন্ধুরা, এখন যাবে হচ্ছে পয়লা বৈশাখের জামা প্যান্ট কিনতে, আর এইদিকে শুয়ে পড়ে আছে। জামাটা নিয়ে যা এখান থেকে, হালকা পাতলা জামা পরে যা, গরম না, হালকা পাতলা জামা নিয়ে না। বাবা জেগে আছে। তো প্রান্তিকা দিদির সাথে গেল বাজারে, আর আমি তো এখন কি করব, ঘুম তো আসছে না, তো পুচকু ঘুমাচ্ছে, তাই ভাবছি কি তাহলে শাকগুলো যেগুলো রয়েছে নোটে শাকগুলো শাশুড়ি মা তো সব কে মানে বেছে টেছে রেখে দিয়েছে, সেগুলো তাহলে এখন কেটে নিই। হ্যাঁ কী করবো, তাহলে ঘুম মানে ঘুমিয়ে আসছে না এরকম। শুলে তো যে অনেকের আছে শুলেই ঘুম চলে আসে, আমার সেরকম না, আগে ছিলাম মানে ঘুমটা বেশি ছিল, এখন মানে একটু আওয়াজেই ঘুম ভেঙে যায় এরকম অবস্থা। তো চলো শাকগুলো কেটে নিই। যে রয়েছে নোটে শাকগুলো, তো নোটে শাকগুলো এবার সব কুচি কুচি করে কেটে নিই। অনেকগুলোই রয়েছে আজকে, শাক অনেকটা আছে।
আমার এই ভিডিওটা যারা দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও যদি ভালো লেগে থাকে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে তার নোটিফিকেশানটা চলে আসবে।
দেখো শাকটা কেটে রেখে দিলাম। তো রান্না কি বলতো, কাটাকুটি থাকলে না আমার মনে হয় কি খুব তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো হয়ে যায়। তো যাই হোক, পুচকুর পাশে গিয়ে এখন একটু শুই, কখনো এখনও ওঠেনি, এখনও ঘুমোচ্ছে।
তাহলে বন্ধুরা আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করলাম। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, টাটা।